ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। জবান খুলে বলি আল্লাহু আকবার। যুবক ভাইয়েরা, কিশোর ভাইয়েরা, সবাই উঁচু কণ্ঠে বলি আল্লাহু আকবার। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাধায় আছে কোন শেখে আঘাতে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষে খাটে। আমার তরি বাধায় আছে কোন শেখে আঘাতে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষে খাটে। কবে কোথায় করবে দাফন আমাকে স্বজন, কবে কোথায় করবে দাফন আমাকে স্বজন। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। জবান খুলে কোন আল্লাহু আকবার। আমার গজলের সাথে বাস্তবতার মিল আছে না নাই? আমাদের আসল ঘরের নাম কি? এই কবরে যারা গেল আর আসে নাই, আমার আব্বা গেল, আমার আব্বাও আর আসে নাই। এই জন্য যুবক, যতদিন মা বাবা দুনিয়ায় থাকবে ততদিন পর্যন্ত মা বাবার সঙ্গে কোনোদিন বিয়াদবি করো না। আজকে সাদের উদ্বোধন হতে যাচ্ছে, আমার ভাই সাংবাদিক আজাদ ভাই সহকারে যারা এখানে এসেছেন, আমি তাহেরী সহকারে আজকে ওয়াদা করলাম, যদি মা বাবা বেঁচে থাকে মা বাবার সঙ্গে কোনোদিন নাফরমানি করব না। আর মা বাবা যদি কবরে চলে যায়, ওই মা বাবার কবর জিয়ারতের দরকার আছে না না?
অনেক মানুষ বলে কবর জিয়ারত করা যাবে না, অনেক মানুষ বলে মাজার জিয়ারত করা যাবে না। আমি বলবো এদের কথা কোনোদিন সত্য নয়, কারণ আমার নবী বলে তোমরা কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত বেশি বেশি করে কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত করলে দিলটা নরম হয়, আখিরাতের কথা স্মরণ হয়। কথা বলেন ঠিক? এই জন্য যুবক অনুরোধ করে দিয়া বলে যাই গো, পায়ের মধ্যে হাত রেখে বলে দিয়ে যায়, ও ব্যবসায়ী বাবারা, আউশকান্দির বাবারা, পায়ের মধ্যে হাত রেখে বলে দিয়ে যায়, যারা ব্যবসা করতেছে ব্যবসায় লাভ লস যাই হোক না কেন, কিন্তু তোমার বরকতের সেন্টার তোমার মায়ের কদম। এই মায়ের দোয়া নিয়ে যদি তুমি ব্যবসা করো, আপনারা আওয়াজ করে বলেন ব্যবসায়ী বরকত দেওয়ার মালিক। এই জন্য আল্লাহ ব্যবসা সম্পর্কে Qur'an এ বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, সুদকে আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। এই আউশকান্দি বাজারের ব্যবসায়ী ভাইরা একটা কথা বলে দিয়ে যায়, জীবনে যদি ব্যবসার মধ্যে বরকত দিতে করতে চাও তাহলে কোনোদিন মাপে কম দিও না, কারণ তুমি যদি দুনিয়ার মানুষদেরকে মাপে কম দিয়া ঠকাইয়া দিবা, আমার আল্লাহ তোমাকে মিজানের পাল্লায় ঠকাইয়া দিবে। কথা কম ঠিক? দুনিয়ার ওজনে কম দিলে মিজানের পাল্লায় নেকির ওজনটা হালকা হয়ে যাবে, কারণ যাররা যাররা পরিমাণ হিসাব নেবেন আমার আল্লাহ। এই জন্যই তো আমার আল্লাহ রাব্বুল আলামিন Qur'an এ বলেছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ হিসাব আমার আল্লাহ গ্রহণ করবেন। এই জন্য যুবকের দল পায়ের মধ্যে আবারও হাত দিয়ে বলে দিয়ে যায়, তোমরা কোনোদিন নবীর সঙ্গে নাফরমানি করো না, ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করো না, মা বাবার মনে কষ্ট দিও না। আপনারা জবান খুলে বলেন, ইজ্জতের মালিক কে? ওই আল্লাহর উপরে ভরসা রাখবেন, কোনোদিন আপনারা আল্লাহর Koran থেকে নৈরাশ হইয়েন না। আমার আল্লাহকে আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না। এই জন্যই তো আমার আল্লাহ Qur'anul কারীমের মধ্যে বলেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ রহমত থেকে নিরাশ হবে না। আপনারা জবান খুলে বলুন, বৃষ্টি দেওয়ার মালিক কে? না দেওয়ার মালিক কে? এই জন্য যিনি সব কিছুর মালিক তিনি ব্যবসায় বরকত দিবে, যিনি সব কিছুর মালিক তিনি তোমার জান ভালো রাখবে। এই জন্য যুবক ভাইয়েরা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজনের উপরে ভরসা রাখবো। জবানটা ছাইড়া দিয়ে বলেন তিনি কে? কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি। আল্লাহু আকবার। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি। দয়া করো মায়া করো, বলো দয়া করো মায়া করো, ওহে দয়াবান তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। খারাপ লাগতেছে। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও হে দয়াবান তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বোঝে ও বোঝে না তো বসান। তুমি রহমান, তুমি মেহেরবান।